রাজধানীর গুলশানে সাবেক এক নারী সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এর বহিষ্কৃত সমন্বয়ক আব্দুল রাজ্জাক বিন সুলাইমান রিয়াদসহ পাঁচজনকে হাতে নাতে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে, তারা পুলিশের উপস্থিতিতেই হুমকি দিয়েছেন, সব পুলিশ সদস্যদের চাকরি খেয়ে ফেলবে, এমনকি থানায় আগুন লাগিয়ে দেবে বলেও সরাসরি হুমকি দিয়েছেন বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ঘটনার পিছনের গল্প জানা গেছে, অস্ট্রেলিয়া প্রবাসী গৃহকর্তা আবু জাফর প্রথমে পুলিশের কাছে অভিযোগ করলে গুলশান থানা থেকে একটি দল ঘটনাস্থলে পৌঁছে। সেখানেই চাঁদাবাজির সময় পাঁচজনকে হাতে নাতে আটক করা হয়। নেতৃত্বে ছিলেন রিয়াদ, যিনি একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী। বাকিরা তার সহযোগী বলে জানা গেছে। গুলশান থানার officer in charge OC Shafiqul ইসলামের সামনে রিয়াদের হুমকির একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ভিডিওতে রিয়াদ ও তার সঙ্গীরা পুলিশের উপর প্রকাশ্য হুমকি দিতে দেখা যায়। অস্বাভাবিক পরিবর্তন। নোয়াখালী সেনবাগ উপজেলার নবীপুর বাজার এলাকায় রিয়াদের গ্রামের বাড়ি। স্থানীয়রা জানান, একসময় রিয়াদের পরিবার আর্থিকভাবে অসচ্ছল ছিল। তার বাবা ছিলেন একজন রিকশা চালক। অথচ হঠাৎ করেই রিয়াদের গ্রামের বাড়ি গড়ে উঠেছে বহুতল পাকা ভবন। এলাকাবাসী বিস্মিত এই পরিবর্তনে। তারা বলছেন, আগে যেখানে কলাগাছ ছিল, এখন সেখানে প্রাসাদ। ঈদুল আজহায় তিনি নাকি ১ লাখ টাকা দিয়ে গরু কিনে কোরবানি দিয়েছেন। এই চাঁদাবাজ চক্রের রিয়াদের সহযোগী হিসেবে ছিলেন গাজী শাখা, দাউন, সিয়াম, সাদমান, সাদাব, ইব্রাহিম হোসেন ও আমিনুল ইসলাম। সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ ও সংশ্লিষ্টরা এই অপকর্মের তীব্র নিন্দা জানিয়েছে এবং কঠোর শাস্তির দাবি তুলেছে।